اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي انزل فيه القران ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلى الله سيدنا محمد صلى الله على سيدنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجمع حسنت جميع اي فقط بندقر بندقر جُري جُري محمد يمرسُني بيربول بلغ العُلى بكماله تشابت حسنت جميع خصاله خُدَا ہے أو ستار محمد तुझे दे है अगर नूरे मुहम्मद बलोला हस नथ जमी ख़ी ख़े औ ستار محمد تجيد كتابه أجر نور محمد بلغ الغر بكماله حسنت جميع خصاله من تو شدم تو من شدی من تن شدم تو جا شدی تا کس نگو ید بعد زی من دی گرم تو دی گریب بکمالی ہی حسن ہی جگ مجب جب آئے محم اسلم جندہ ہو گئی بتون سب کلمہ پڑھا کفر مسلمن ہو گئی بلغل بكماله حسنة جميع خصاله اللهم صل مولانا محمد سائئی پوڑے کندن امت بولے سارے زار مف کورے دبد او مت آ مار گون گار باہو جڑے

محمد <Adams> سيدنا سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله. لا إله إلا الله، لا إله إلا الله. سبحان الله والحمد لله، لا إله إلا الله. حسبي ربي جل الله ما في قلبه الله

أمرا بولي الله سبحان الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله صلاة يا رسول الله عليكم

کا میرے مولا کہاں ہو خبر لو یا رسول اللہ خبر لو میرے آقا میرے مولا خبر لو سلط আগের তারিখ প্রশংসা আমরা করলাম ওরা মাততে হবে ওরা শিরিফ এমন একটি কিতাব আমাদের সামনে আগামী বুধবার پہلا রব্বানুল মুবারক হতে পারে রহমত আমাদের সৌভাগ্য হয়তো আবার চাঁদ ওঠার আগে অনেকের কবরও যাইতে পারে সেটাও বলা যায় না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন আমি রোজা রাজার উপর ফরজ করি প্রজার উপর ফরজ করি নি চৌধরের উপর ফরজ করি আমি রোজা ফরজ করেছি একটা কাফেলার উপর একটি দলের উপর যেই দলটা আমাকে মানে আমার নবী মানে অলি আল্লাহ মানে কোরআন মানে হাদিস মানে এজমা মানে তেয়াস মানে উসুল মানে বালাগাত মানে মন্তেক মানে যারা আল্লাহ আল্লাহ রসুল মানে তারা ইমানদার যারা আমার জমিন ইমানদার আল্লাহ বলেন ওই ইমানদারদের উপর আমি রমজানের রোজা আমি ফরজ করে দিয়েছি আরো জোরে বলে সুবাহ এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কিতাবের মধ্যে বলেন কোরআনুল কারীমের মধ্যে বলেন আমার সুন্নি যুবক বায়রা এ চার লক্ষের ভাইরা থানার ভাইরা চট্টলার পটিয়ার বায়রা। ইমাম যে কোরআন ভাইরা সবাই আমার সাথে বলুন বিসমিল্লাহির

কাবুলিকুম সবাই জোরে জোরে বলুন লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহু আকবার বলেন আল্লাহ পাক বলেন আল্লাহ নিজেই বলেন ইমানদারের উপর রোজা ফরজ ইমানদার কারা যারা সুন্নি সুন্নি বিধিত কোন পাড়ির উপর রোজা ফরজ আল্লাহ পাক করেনি আমি ভাই গ্রান্টি দিয়ে বলতে পারি কোরআন ধরে বলতে পারি মসজিদ বলতে পারি বাংলাদেশের একটা ইসলামিক গবেষণা করার স্থান রয়েছে বাইতুল মোকারম সেই বাইতুল মোকারমে ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালকের বুকে হাত দিয়ে আমি বলতে পারি সুন্নি সারা আল্লাহর জমিনে কেউ রোজা রাখলে তার রোজা হবে না জমে বলুন রোজা একমাত্র রাখবে সুন্নিরা জোরে বলেন কারা যারা সুন্নি নবীর প্রেমিক অলি আল্লাহর প্রেমিক তাদের উপর রোজা ফরজ করেছেন কে ও সুন্নি ভাইয়েরা রোজা রাখতে চান কি চান না আমরা রোজা চাই কি চাই না রোজা ফরজ করেছেন কে যাত্রার জন্য না রোজা ফরজ করেছেন ইমানদারের জন্য ইমানদার যারা তাদের উপর রোজা কি রোজাটা ঠিক রাখবেন রমজান আপনারা জানেন রমজান মাসে রহমত রহমতের দশ দিন রহমতের কয়দিন দশ দিন কি আর জোরে বল নাকি শেষের 10 দিন? মাফ ফরাত। এম রহমত মাফ ফরাত নাজাত। 3 দশন? 3। আইগুলো আমরা চাই কি চাই না? চাই। আমার ভাইরা রোজাটা ঠিকমতো রাখবেন। আল্লাহর নবী বলেন সালাত মেফতাহুল জান্নাহ। নামাজ বেহস্তের চাবি। আল্লাহ পাক কোরআন এর মধ্যে বলেন

আরো জোরে বলুন আল্লাহ বন্দার সাথে দেখা করবে কখন যদি বন্দা রোজা রাখে রোজাটা ঠিক মতো রাখবেন খবরদার রোজাটা ছেড়ে দিবেন না কিন্তু আমাদের দেশে কতগুলো পন্ডিত আছে রোজা রাখে না কিন্তু ইফতার বেশি করি করে যদি রোজা রাখে না ইফতার এগুলার নাম দিছে আমি আন্তর্জাতিক না দান হ্যাঁ রোজা রাখে না ইফতার দিয়ে পারাপাড়ি করে স্ত্রী বলে কি আপনি রোজা রাখেন নাই ইত্যাদি নিয়ে পারাফারি করতেছেন কোনো সমাজ রক্ষা করতেছি হ্যাঁ তুমি কি রোজা রাখি ইফতার করো না না রাখি করো আল্লাহ দেখে না আরো জোর মানে আল্লাহ আছে কিনা এই জন্য আমার ভাইয়েরা ওয়াদা করেন রোজা রাখতে চাই কি চাই না কয় মাসবেন কয় মাস রোজা ফরজ করেছেন কে আল্লা রোজা রাখবেন মাহফিল আল্লাহ আমিন রোজা রাখবেন এই জন্য আমার রমজানুল মুবারক তিরিশটি রোজা তিরিশটা তিরিশ বার ইফতার তিরিশ বার সেহরি এইভাবে তিরিশ দিন তারাবি যদি আপনি সুন্দর করে যদি নামাজ পড়তে পারেন তারাবি পড়তে পারেন রোজা রাখতে পারেন শেহরী করতে পারেন ইফতার খেতে পারেন আল্লাহ বলেন আমার উন্মতের রোজদারির জন্য তিনটা বড় খুশি রয়েছে একটা খুশি হচ্ছে সেহেরি খাবার সময় আর একটা খুশি হচ্ছে ইফতারের সময় আর একটি জন্য খুশি হচ্ছে যখন ঈদের ময়দানে আমার উম্মত যাবে রহমতের ফেরেশতারা তারা রোজদারির পায়ের নিচে পাখা বিছাই দেবে রোজদারিরা ফেরেস পাকায় পা রেখে রেখে যাবে রহমতের ফেরেশতারা বলবে আল্লাহ তোমার রোজদারি বন্দার পা যেন মাটির মধ্যে না লাগে আমাদের পাকার উপরে তাদের পাটা আমরা নিয়ে নিলাম কারণ

নামাজ পড়ার জন্য টিবনের মধ্যে কলের মধ্যে ফাইবের মধ্যে অজু বানাইবার জন্য জোহরের অজু যখন বানায় অজু বানাইতে তিনবার কুলি করতে হয় কি হয় না আরো জোরে বলুন হয় কি হয় না কুলি কয়বার আরো জোরে বলুন কয়বার আমার বাইরে গভীর মানুষ আমার আল্লাহ বলে আমাদের ফেরেস্তারা দেখো ওই চরকার বন্দারা জোহরের নামাজ পড়ার জন্য জু বানাচ্ছে পানির পিবাসায় কলিজা ফেটে যাচ্ছে কিন্তু তিনবার কুলি করে একটা ডুক কুলি একটা কুলিও ও ভিতরের দিকে যদি সে খেয়ে ফেলত পৃথিবীর কোন মানুষে দেখত না কিন্তু পানি নেওয়ার পর এই দিকে পানির পিবাসা এই দিকে পানি নামার পর আমার বন্দা পানি ডুক গেলে না কারণ ফেরস তারা সাক্ষী থাকো আমার বন্দা আমার বয়ে পানি যখন খাইনি তোমরা সাক্ষী থাকো এই কুলি করে কুলি ফেলার পরে আমার বন্দার জীবনের সব গুণাগুলি আমি মাফ করে দিলাম এই জন্য আপনারা রোজা রেখে খুশি রাখতে চান কাকে আল্লাহ যদি খুশি হয় বলেন বন্দাবান্দির কোন চিন্তা গভীর মানে যুগ আমার বাইরে এই জন্য রোজা রাখবেন বারবার আমি রোজার কথা বলি রোজা এমন একটা এবাদত যদি কোন মতো যদি আল্লাহ রসুল যদি খুশি করতে পারেন তাহলে তাফাজ্জল মাওলানার মতো আপনি অলি আল্লাহ হতে পারবেন গাউসে পাকের মতো অলি হতে পারবেন আল্লাহ রসুল যদি খুশি করতে পারে একজন গাউস কত ইমানদার হতে পারবেন এজন্য বেশি বেশি আবাদত করবেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন দুরূদ শরীফ পড়বেন নামাজটা ঠিকমতো পড়বেন সায়ের যদি নিজের করে থাকে অপরের করে না থাকে তাকে দিবেন ইফতার যদি নিজে করেন পরকে ইফতার করাবেন এই যদি রমজান এর ইবাদতের মধ্যে শেষ করতে পারেন রাসূল পাক সাল্লাল্লাহু বলেন আমার কোন যদি রোজা দেই যদি রোজাকে সম্মান করে যদি সুন্দর করে রোজা বিদায় গিয়ে পারে আমি রাসূল তার জন্য হাসরের মানে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাব সুবহানাল্লাহ আরো জোরে বলেন সুবহানাল্লাহ আমরা রাসূলের বাগের সুপারিশ চাই কি চাই না রাসূলের পাক নিজ রোজা ছিলেন জোরে বলেন রাসূলের নিজ রোজা ছিলেন ছিলেন আমরা রোজা থাকতে যাব সেটা আমার বিশন আমি পবিত্র কোরআনুল কারীম আপনার বলেন ইসলাম বুঝার জন্য একটি কিতাব দিয়েছেন হেদায়তের জন্য এই কিতাবের নাম সবাই জোরে বলুন কিতাবের নাম কি আল কোরআন বলেন জোরে বলুন কোন কোরআন আর একটু আওয়াজ দিবেন কোন কোরআন কোনো সন্দ আছে কোন সন্দ এটা আমার কথা নয় আল্লাহ পাক নিজেই বলে এমন একটি কিতাব আমার বায়াম সবাই জুড়ে জুড়ে আমার সাথে বলুন জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন আর একটু জুড়ে বলুন আলিফ লাম মিম

কিন্তু তাদের শেষ কলমে লেখা আছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানাইলে আমি কি হব হ্যাঁ কিন্তু আল্লাহ পাক বলে না আমার কিতাব এমন একটি কিতাব যে কিতাবে প্রথম লাইনে আমি ঢুকাই দিয়েছি এই কিতাবে কোনো সন্দেহ কোরআন শরীফের মধ্যে কোনো সন্দেহ নাই কোরআন শরীফের মধ্যে কোনো ভুল ও কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো কোরআন শেরীফ জবাব দিচ্ছে আমার বাইরে বলুন শাহেরু রামাদি সবাই বলুন শাহেরু রামাদি জে লা ফিল কর কোরআন শেরীফ বলে হ্যাঁ পৃথিবীর মানুষ আমি এমন একটি চাঁদে এমন একটি মাসে আল্লাহর পক্ষ থেকে নাজিল হলাম যেই মাসটির নাম সবাই জোরে জোরে বললাম ন আনন্দ কোন রাত্রে তুমি নাজিল হয়েছ সেই জবাব কোরআন শরীফের মধ্যে পাওয়া যায় কি যায় না আরো জোরে বলো যায় কি যায় না কোরআন শরীফে তোমার বাড়ি কোথায় কোথার থেকে তুমি নাজিল হয়েছ কুরআন শরীফ জবাব দিবে আমি এমন একটি বাড়িতে থেকে নাযিল হলাম বালহুয়া কুরআনুম মাজীদুম সবাই বলেন বালহুয়া কুরআনুম মাজীদুম ফিলউহিম মাহফুজ আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার দু হাজারই কক্সবাজারে নয় আমার বাড়ি বর্মান নয় আমার বাড়ি ভারত নয় পাকিস্তানে নয় ইরান নয় ইরাক নয় সিরিয়া নয় মিশরে নয় আরবে নয় জর্দান আমেরিকায় ফ্রান্স বেলজিয়ামে নয় কোরআন রে তোমার বাড়ি কোথায় কোরআন শরীফ জবাব দিবি লঘু মাহফুজ ও কোরআন তোমার বাড়িতে কেউ দিয়েছে নাকি কোরআন শরীফ জবাব দিবে আমার বাড়িতে পৃথিবীর কোন মানুষ আসতে পারেনি কিন্তু আমায় আমি কোরআনের বাড়ির অনেক উপরে আল্লাহ রসুল জুতা মোবারক নিয়েছে বলে বলুন সুবাহ আল্লাহ আকবার আল্লাহ

এবং কোরআন এর বাড়ি অ কোরআন তুমি কেন এসেছ কোরআন শরীফ বলবে হুদাল্লিন মোত্তাকিন যারা মোত্তাকিন ইমানদার সন্নি তাদেরকে আসল হেদায়তের পথ দেওয়ার জন্য হেদায়তের পথ কোনটা হেদায়তের পথ হচ্ছে এটা সবাই জোরে জোরে বলুন আমন্ত বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা ওয়াল মাউত আমরা আল্লাহ মানি কি মানি না ফেরেস্তা মানি কি না কিতাব মানি কি না তকদির ভালো মন্দ মানি কি না মৌতির উপর বিশ্বাস আছে কি না মন কির নকির কি বিশ্বাস করি কি না সব কিছু মানার পরে আমার সন্নি বাইরা পৃথিবী এমন একটা পৃথিবী এখানে রোজা রাখতে হবে এখানে জেয়ারত করতে হবে এখানে নামাজ পড়তে হবে এখানে বিতির পড়তে হবে এখানে নফল পড়তে হবে এখানে সব কিছু করতে হবে দুনিয়ার মধ্যে বিবাহ করতে হবে ছেলের বাপ হইতে হবে মেয়ের বাপ হইতে হবে আত্মীয়তা করতে হবে সব কিছু করার পরে আপনাকে জানতে হবে এই পৃথিবী এমন একটা নিষ্ঠুর পৃথিবী এখানে কেউ থাকতে পারবেন না একদিন নয় একদিন আপনাকে মাটির নিচে কবরে যাইতে হবে কি হবে না jurbe habebiki na